বাংলাদেশের বড় পীর সাহেবদের একজন তো আমাদের চরমোনাইয়ের হুজুর, কথা কয় না? তো চরমোনাইয়ের হুজুর এখন ডেঙ্গুতে আক্রান্ত, এটা আপনারা জানেন কিনা জানি না। খুব ভালো পীর, আলহামদুলিল্লাহ। চরমোনাইয়ের পীরেরা মোটামুটি ভালোই, মোটামুটি আমি পছন্দ করি। শর্ষিনার পীর, সোনাকান্দার পীর, ফুরফুরার পীর, জৌনপুরের পীর, তারপরে চরমোনাইয়ের পীর, তাদেরকে আমরা ভালোবাসি কিনা? বাসি, ভালোবাসি। কিন্তু আমি বুঝাইতে চাইলাম, আপনি দেখেন তো এই মাপের একজন পীর ডেঙ্গু জ্বরে আক্রান্ত, উনি সাহায্য চায় কার কাছে? কথা তো উনি বুঝাচ্ছেন, আল্লাহ পাক বুঝাচ্ছেন আপনাকে আমাকে যে বিপদে পড়লে পীরের কাছে যাও না, কারণ পীর যখন বিপদে পড়ে সেও আমি আল্লাহর কাছে ধর্ণা দেয়। আচ্ছা আপনারা বলেন তো, বিপদে পড়লে মাজারের কাছে পীরের কাছে যাওয়া উচিত না আল্লাহর কাছে যাওয়া উচিত? পিসাবরা কি অসুস্থ হয় না? পিসাবরা কি অসুস্থ হয় না? ও আমার ভাইয়েরা, আপনি বিপদে পড়ে যে পিসাবের কাছে বিপদ মুক্তির জন্য যান, সেই পিসাবও কিন্তু বিপদে পড়ে। সেই পিসাব যখন বিপদে পড়ে তিনি চায় কার কাছে? আপনি মাজারে যাচ্ছেন যেই লোকটার কাছে, সেই লোকের বিপদেও সেই লোক চাইতো কার কাছে? ওই যে গত জমায় বলছিলাম, পৃথিবীর কোন আলেম, কোন পীর, কোন বুজুর্গ, কোন আল্লাহর ওলি এই কথা বলে যায়নি যে আমি মরার পরে আমার কবরটারে মাজার বানায় ব্যবসা করো। মাজার বানাইছে তারা ধর্মের নামে ব্যবসা করে যারা। আমার কলেজার ভাইয়েরা, কবরের কাছে যাওয়া আর মূর্তির নাম দিয়া দোয়া করা, আমি দুইটার মধ্যে কোনো পার্থক্য দেখি না। মাঝে মধ্যে বলি, হিন্দুরা আছে মা লয়া, আর মুসলমানেরা আছে বাবা লয়া। হিন্দু ধর্মের ভিতরে কালী মা, সরস্বতী মা, দুর্গা মা, হাজারো মায়ের কোনো অভাব নাই। আর আমাদের মুসলমানদের মধ্যে গাঞ্জা বাবা, সাদা বাবা, গামছা বাবা, লুঙ্গি বাবা, ল্যাংটা বাবার অভাব নাই।
বাবা দেশি বাবা,
বাবার কোনো অভাব। আপনি নারায়ণগঞ্জে আমি এক সময় ব্যবসা করতাম, নারায়ণগঞ্জে একটা মাজার আছে মাস্তান বাবা। নারায়ণগঞ্জে আমার ওখানে ফ্যাক্টরি ছিল, আমি প্রত্যেক দিন আইতে যাইতে দেখতাম মাস্তান বাবা। মতলবে একটা আছে গামছা বাবা। কি বাবা?
চিন্তা করতে পারেন? একটা গল্প বলে আমি আমার আজকের আলোচনাটা শেষ করতে চাই। একটা গল্প। গল্পটা হলো, এক পীর, তার একটা মাজার আছে, কবর। লোকেরা তাকে টাকা পয়সা দেয়, তার কাছে মুরিদ হয়। জীবনের যত কথা টথা আছে ওখানে যায় বলে। তো মাজারে টাকা পয়সা লোকেরা কম দেয় না বেশি দেয়? আপনি সফর করে দেখেন, মাজারে টাকার অভাব নাই, কিন্তু মসজিদগুলো জীর্ণ শীর্ণ। বাইজিদ বোস্তামির মাজার আছে চট্টগ্রামে, কিছুদিন আগেও আমি গেছিলাম। 20 বছর ধরে মসজিদের কাজ চলে, কিন্তু কাজ এখনো শেষ হয়নি, কিন্তু মাজার খুব চাকচক্যভাবে আছে, আমি নিজে দেখে আসছি। যাই হোক, তো এক লোক পীর সাহেবের কাছে মুরিদ হইতে আইছে। আইসা বলছে, পীর সাহেব হুজুর, আমি অনেক আশা নিয়ে আপনার কাছে আইছি, আপনি আমাকে ফয়েজ বরকত দিবেন, মুরিদ করাবেন। তো পীর সাহেব তাকে মুরিদ টুরিদ করাইয়া কিছু মানে মন্ত্রতন্ত্র শিখাইয়া যাওয়ার সময় একটা গাদা দিয়ে দিছে। কি দিছে? গাদা দিয়ে বলছে, এটাকে লালন পালন করো, আর কিছু টাকা পয়সা যা নাজরানা টাজরানা পাও, মাঝে মধ্যে কিছু বাকশাক আমাকে দিয়ে যায়। গল্প বলতেছি, আমি কোনো পীরে, হক্কানি পীরের বিরুদ্ধে কথা বলতেছি। বেচারা গাদাটা লইয়া বাড়িতে গেছে। যাওয়ার পরে বাড়িতে যাওয়ার কিছু দূর আগে গাদাটা পইড়া মরে গেছে। মরে গেছে। পীর সাহেবের দেওয়া গাদা মরে গেছে। কলজে আঘাত কম লাগছে না বেশি লাগছে? বেচারা গাদার উপরে একটা লাল কাপড় দিয়ে বসে বসে কাঁদতেছে যে পীর সাহেব হুজুর ফয়েজ বরকত দিল, আর এটা মরে গেল। কান্না কাকে বলে? রাস্তার পাশে গাদা মরে গেছে, লোকটা লাল কাপড় দিয়ে ঢেকে কান্না করতেছে। লাল কাপড় উঠে তো কেউ আর চায় নাই। দুই একজন লোক যাওয়ার সময় মনে মনে ভাবলেন, বেচারা নিশ্চয়ই কোনো বিপদে আছে। ওই লাল কাপড়ের উপর 1 টাকা 2 টাকা করে দিচ্ছে লোকজন। কারণ আমাদের বাংলাদেশের মানুষের হৃদয় কিন্তু নরম। হৃদয় কি? দিতে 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 মাশাল্লাহ এক রাইতে এক টাল টাকা পয়সা। বেচারা কানতে কানতে ক্লান্ত হইয়া চোখ খুললা দেখে গাদার উপরে লাল কাপড়, লাল কাপড়ের উপরে টাকার কোনো অভাব নেই। বেচারা মনে মনে কয়, হ্যাঁ আশ্চর্য ব্যাপার, পীর সাহেব হুজুর কি নিয়ামতই না আমাকে দিলেন, মরার পরেও এত টাকা পয়সা। এবার এখানেই গর্ত করে গাদাকে খাটাইয়া এবার মাজার, নাম হলো গেদুসার মাজার।
কিসার মাজার? গেদুসার মাজার। কথা মনে রাখবেন, গেদু শাহের মাজার। এখন লোকেরা আইতে যাইতে টাকা দেয়, টাকা আর টাকা, টাকা আর টাকা। কবরের উপরে গম্বুজ বানায়া একেবারে মার্বেল পাথর টাথর লাগায়, অন্যরকম ব্যবসা। কিন্তু পীর সাহেবের কথা আর মনে নেই। বহুদিন যাওয়ার পরে পীর সাহেব আরেকজনকে জিজ্ঞেস করে, কিরে, উমুকে যে আমার কাছে মুরিদ হইল, তারে যে একটা গাদা দিছিলাম, তার তো কোনো খোঁজ খবর নাই। কয়, হুজুর, তার খবর লইয়া লাভ নাই, কারণ সে এখন আপনার চেয়ে বড় পীর হয়ে গেছে। কিরে বেটা, আমার চেয়ে বড় পীর হয়ে গেছে মানে? যা, তাকে ধরে নিয়ে আয়। লোকেরা যায় বলছে, পীর সাহেব হুজুর কাছে তোর এখন যেতে হবে। ঠিক আছে, গেছে। যাওয়ার পরে পীর সাহেব সবাইরে বাইর করে কয়, তোর সাথে গোপন কথা আছে, সব যাও। সবাইকে বের করে দিয়ে বলতেছে, বেটা, মুরিদ করাইলাম তোরে আমি, মন্ত্রতন্ত্র শিক্ষা দিলাম আমি, গাদা দিলাম আমি, তুই আমার চেয়ে বড় পীর হয়ে গেছ, অনেক টাকার মালিক হইছ, আসল রহস্যটা? এদিক সেদিক তাকায়া বলতেছে, হুজুর, আপনি যে আমার এই গাদাটা দিছিলেন, যাওয়ার সময় পথের মধ্যে এটা মারা গেছে। আমি কষ্টের জ্বালায় লাল কাপড় দিয়ে ঢেকে কান্নাকাটি করতেছিলাম, লোকেরা এটার উপরে টাকা দিছে। ভাবলাম পীর সাহেবের দেওয়া বরকত ফালায়া লাভ নাই, মাটি দিয়া মাজার একটা করছি। আসলে মাজারের মধ্যে কোনো মানুষ টানুষ নাই, ওই আপনার দেওয়া গাদাটা আমি এখানে মাটি দিয়া এটার আমি মাজার বানাইছি, নাম দিছি গেদুসার মাজার। পীর সাহেব হুজুর কয়, মাশাল্লাহ, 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 চমৎকার ব্যাপার তো। তবে কারো কাছে বলিস না, তুই যেই গেদুসার মাজার লালন পালন করে কোটিপতি হইছ, যে গাদাটা তোরে দিছিলাম, আমার এখানে যে মাজারটা দেখতাছ, এখানেও কোনো পীর টির নাই, মানুষ নাই, ওই গাদাটার মাটা এখানে আছে। কষ্টের জ্বালায় কথাগুলি বললাম, কষ্টের জ্বালায় কথাগুলি বললাম। আপনি বিপদে পড়বেন, চাইবেন কার কাছে? নবীরা চাইছিলেন কার কাছে? আল্লাহর হস্তে অনুরোধ করলাম, বিপদে পড়লে মানুষের কাছে চাইয়েন না, কারণ মানুষ বিপদে পড়লে আল্লাহর কাছে চায়। নবীরা বিপদে পড়তেন, সাহায্য চাইতেন কার কাছে? একজন নবীও কি পৃথিবীর কোনো মানুষের কাছে সাহায্য চাইছে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জিব্রাইল আমিনের কাছে সাহায্য চায় নাই, তিনি সরাসরি আল্লাহর কাছে সাহায্য চেয়েছেন। সুতরাং বিপদে আছেন, আপনি যে বিপদে আছেন, আপনি যে ঋণগ্রস্ত অবস্থায় আছেন, আপনি যে ব্যবসায় লস খাচ্ছেন, দুনিয়ার মানুষের চেয়ে সবচেয়ে ভালো জানেন কে? তাহলে আপনি চাইবেন কার কাছে? আল্লাহ পাকের কাছে। আগামী জুমায় ইনশাআল্লাহ, আমি যদি বেঁচে থাকি, আল্লাহ যদি বাঁচায় রাখেন, আগামী জুমাতে আমরা আলোচনা করব কিভাবে দোয়া করলে কবুল হয়।